জান্নাতে কিছু মানুষের সম্মান মর্যাদা এত বৃদ্ধি করা হবে যে তারা নিজেই আশ্চর্য হয়ে যাবে এবং আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করবে যে আমাদের সম্মান, আমাদের মর্যাদা এত বৃদ্ধি কেন করা হলো? এই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে হাদিসটি সুনান ইবনে মাজার মধ্যে রয়েছে, আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে হাসান বলেছেন, সহিহুল জামের মধ্যে তিনি নিয়ে এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রাজুলা লিতুরফাউ দারাজাতুহু ফিল জান্নাহ, জান্নাতে কিছু মানুষের সম্মান মর্যাদা খুব বাড়িয়ে দেওয়া হবে, অনেক বাড়িয়ে দেওয়া হবে। তখন তারা আশ্চর্য হয়ে বলবে, আন্না হাদা, এই মর্যাদা, এই সম্মান আমাদের জন্য? আমরা কি এমন করেছি যে আমাদের সম্মান, আমাদের মর্যাদা এত বাড়িয়ে দেওয়া হলো? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তাদেরকে বলা হবে, বিইস্তিগফারে ওয়ালাদিকা লাকা, তুমি যে সৎ সন্তান দুনিয়াতে রেখে এসেছিলে, এই সন্তান তোমার জন্য মাগফিরাত কামনা করেছিল, তোমার মৃত্যুর পর তোমার জন্য দোয়া করেছিল। এই হাদিস থেকে স্পষ্ট যে আমরা আমাদের সন্তানদেরকে সৎ বানানোর চেষ্টা করব, যাতে করে আমার আপনার মৃত্যুর পর তারা যেন দোয়া করে, আমাদের মাগফিরাত কামনা করে, এবং আমরা যারা সন্তান আমাদের পিতা মাতাদের জন্য ইস্তেগফার কামনা করব, যাতে করে তাদের সম্মান, তাদের মর্যাদা জান্নাতে অনেক বৃদ্ধি পেয়ে যায়।